পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। তো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। তো এখানে বর্তমান সমাজে পরিস্থিতির নিরিখে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কথোপকথন বরদা বাড়িতে পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে মঙ্গলবার, সময় তখন সকাল এগারোটা বাজে। আচার্যদেব বলছিলেন, সমাজে বর্তমান সময়টা প্রায় সবার কাছে প্রদর্শনী রূপ নিয়েছে। মানুষ এখন সবার কাছে সব সময় প্রদর্শন করতে ভালোবাসে, মানে নিজেকে দেখাতে ভালোবাসে। উদাহরণস্বরূপ তিনি বলেছিলেন, আমাদের হাতে যদি পঞ্চাশ হাজার টাকার ঘড়ি থাকে, তখন আমরা স্বামী বিবেকানন্দের স্টাইলে হাত সামনে রেখে মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আমার হাতে দামি ঘড়ি আছে। ঠিক সেই সময় আবার যদি কেউ আমার সামনে এক লাখ টাকার ঘড়ি পরে আসে, তখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের স্টাইলে হাত দুটো পিছনে লুকিয়ে নিই। আবার কারো কাছে যদি পঞ্চাশ হাজার টাকা ফোন থাকে, তখন মানুষকে দেখানোর জন্য হাতে নিয়ে খুব ভাব দেখানোর চেষ্টা করি, আবার লোগো দেখানোরও চেষ্টা করি। ঠিক তখনই দেখা গেল কেউ দেড় লাখ টাকার ফোন নিয়ে এসেছে তার সামনে। সে তখন চুপটি করে হাতটা পিছন করে ফোনটি লুকানোর চেষ্টা করে, এই ভেবে যে ওটা আমার থেকে দামি। যখন আমার কোনো বস্তু সর্বশেষ দাম নয় জেনেও বোকার মতো মানুষের কাছে প্রদর্শন করে লাভ কি? আচার্যদেব বলছেন, পূজায় দামি ব্র্যান্ডের জামা কাপড় পরে প্রদর্শন না করে এক বছর পূজায় জামা কাপড় নিজের জন্য না নিয়ে সেই টাকাটা সমাজে কিছু ভিখারিকে তার সাধ্য মতো তাকে কিছু কিনে দেন। দেখবেন আনন্দ কি জিনিস তখন বুঝতে পারবেন। তার আনন্দটা আপনাকে কতটা আনন্দিত করে তুলছে। আপনার যতই প্রদর্শন করার প্রয়োজন কোনো নাই। একদিন যখন আপনারা মারা যাবেন তখন কিছু আপনার সাথে থাকবে না। আপনার সব কিছু ভাগ বটোয়ারা করার জন্য আপনার ছেলে মেয়েরা, নাতিপুতিরা উঠে পড়ে লাগবে। খুব অমূল্য বক্তব্য আচার্যদেব বলেছিলেন বরদাবাড়ি। তো সেই বর্তমান সমাজের কথা, পনেরো সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটা বাজে তখন। তো জয় গুরু।
তো আপনারা নিজে যেরকম আমরা মানে ঘড়ি হোক বা কোনো সব কিছুতে চার্জ করি, সেরকম আমাদের নিজেদেরও চার্জের জন্য দেওঘর যেতে হয়। যাবেন আপনারা, খুব ভালো লাগবে। এবং সেই আচার্যদেবের কাছে আপনাদের যা যা সমস্যা বলবেন সকলেই সমাধান করে নিয়ে আসতে পারবেন, বলে দেবে সেই সব কথাগুলো কীভাবে কী করতে হয়। সব ভক্তের ঢল নেমে থাকে সেখানে। স্বর্গপুরী সেটাই আমাদের পরম তীর্থ। তো সর্বাঙ্গী মঙ্গল হোক, আপনাদের সবাই ভালো থাকেন। আর যদি ভালো কিছু পাই আপনাদের সাথে আমি এইভাবে শেয়ার করে যাব। আমি খালি শুনলে তো হবে না, আপনাদেরও ঠাকুরের কথা বা বর্তমান আচার্যদেবের কথাগুলো জানতে হবে, তাতে আপনারা অনুভূত হবেন, অনেক কিছু শিক্ষণীয় কথাগুলোও পাবেন। আচার্যদেব প্র্যাকটিক্যালি বিজ্ঞান ভিত্তিকই সব কথা বলে থাকেন। তো সর্বাঙ্গীন মঙ্গল এখানে রাখছি। জয় গুরু, শেষ করছি।